চলে গেলেন উমা দাশগুপ্ত। পথের পাঁচালীর দুর্গার জীবনাবসান ঘটল আজ। দীর্ঘদিন ধরেই তিনি ক্যান্সারের সঙ্গে লড়াই করছিলেন। আজ থামল সেই কঠিন লড়াই। আজও পথের পাঁচালী নামটা শুনলেই সেই কাশবনের মধ্যে দিয়ে অপু দুর্গার ট্রেন দেখতে যাওয়ার দৃশ্যটাই কিন্তু আমাদের চোখের সামনে ভেসে। আর সেই দুর্গা আজ পাড়ি দিলেন না ফেরার দেশে। চলে গেলেন উমা দাশগুপ্ত। জানা গেছে আজ সকাল ৮টা নাগাদ মৃত্যু হয়েছে তার। উমা দাশগুপ্তর মৃত্যুর খবর নিশ্চিত করেছেন তার পড়শি তথা অভিনেতা বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী। তিনি জানিয়েছেন, সকালে উমা দাশগুপ্তর মেয়ের সঙ্গে দেখা হয় যখন, তখন তিনিই জানান যে তার মা আর নেই। অভিনেতার কথায় ওর মেয়েই জানালেন উমাদি চলে গিয়েছে। কয়েক বছর আগে ক্যান্সার ধরা পড়ে তার। প্রাথমিকভাবে রোগ ধরা পড়ার পরই চিকিৎসা শুরু হয়, সাড়াও দিচ্ছিলেন চিকিৎসায়, কিন্তু মারণ রোগ নতুন করে আবারও ফিরে আসে। ক্যান্সারের চিকিৎসার জন্য একটি বেসরকারি হাসপাতালে পথের পাঁচালীর দুর্গাকে ভর্তি করা হয়েছিল, আর সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি আজ। ছোট থেকেই থিয়েটার করতেন উমা দাশগুপ্ত। তার স্কুলের প্রধান শিক্ষকের বন্ধু ছিলেন সত্যজিৎ রায়। তার হাত ধরেই ছবির দুর্গাকে খুঁজে পান মানিকবাবু। তার পরের কথা সকলেরই জানা। যদিও প্রথমে উমা দাশগুপ্তর বাবা চাননি মেয়ে সিনেমা করুক, কিন্তু পরে তিনি সম্মতি জানিয়েছিলেন। পরবর্তীতে হাতে গোনা কয়েকটি ছবিতে কাজ করেছিলেন উমা দাশগুপ্ত, কিন্তু বাঙালির কাছে তিনি সেই দুর্গা হয়েই থেকে গেছেন বারংবার। প্রসঙ্গত, মাসখানেক আগেই রটে গিয়েছিল যে উমা দাশগুপ্ত নাকি প্রয়াত হয়েছেন, কিন্তু সেই খবর সব ভুয়ো ছিল। তবে মাস কাটতে না কাটতেই সেই গুজব যে এভাবে সত্যি হয়ে যাবে সেটা আর কে জানত। উমা দাশগুপ্তর মৃত্যুতে শোকের ছায়া টলিউডে।